So hello guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কন্টেন্টের রাজা কিন্তু এঙ্গেজমেন্টের রাজ্য, হৃদয় নিয়ে রিয়াক্ট করো, উদ্দেশ্য নিয়ে শেয়ার করো, এটাই তোমার অ্যালগোরিদম কথা শুনবে। তো অবশ্যই সবাই শেয়ার করে লাইক করে আমাদের পাশে থাকবেন। তো let's go mister Beast video দেখা যাক।
সেরা টেনিস প্লেয়ার, আর এখন কম্পিট করবে নিয়ে আসো ওদের একই রকম দেখতেই চারজনের সাথে।
Hi. Oh my God.
যদি তোমাদের মধ্যে একজনও সেরেনা উইলিয়ামসের সার্ভ রিটার্ন করতে পারো তাহলে আমি তোমাদের দেবো $1,00,000। কিন্তু যদি তোমরা না পারো তাহলে সেরেনার পছন্দ মতো কোনো চ্যারিটিতে দেবো।
তোমরা নিশ্চয়ই পারবে। নিশ্চয়ই পারবো।
ঠিক আছে, এবার শুরু করো।
শুরু করছি।
সেরেনা উইলিয়ামস পৃথিবীর
বাইরের দেশের মেয়েরা বিভিন্ন খেলায় প্রতিযোগিতায় তারা কিছু করে দেখায়, আর বাংলাদেশের মেয়েরা তারা আন্দোলন করে, তারা কী দেখাতে চায় তাদের অধিকার।
যে কোনো মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে। তোমাদের চারজনকে গুড লাক। ও, এটা চারজনের মধ্যে দিয়ে বেরিয়ে গেল।
আমায় ক্ষমা করে দাও।
ও কোনো ব্যাপার না,
আমরাই পারলাম। আমি এটা ডোনেট করব ইউটিউবে প্রাইস রিসোর্স সেন্টারে।
ঠিক আছে।
আমার খুবই ভালো লাগছে।
আর আমি সত্যিই অনেকটাই এক্সাইটেড যে এই ভিডিওতে পরে স্টেফ কারি
মামু, বাংলাদেশের ছেলেরা খালি শো অফ দেখাবে আর মেয়েদেরকে পটাবে আর বাইকে নিয়ে ঘুরবে, এটাই তাদের কাজ, আর অন্য কিছুই না।
এবং neymar আছে। কিন্তু এখন লড়াই হবে বাস্কেটবল স্টারের সাথে একজন সাধারণ মানুষের। আমাদের পরের 1v1 এর জন্য আমরা পেয়েছি গিয়ানিসকে, the Greek freak, 9বারের all star, দুবারের MVP এবং NBA champion. আর তার সাথে খেলবে ট্রিস্টান, একজন সাধারণ বাস্কেটবল প্লেয়ার।
আমি নিশ্চয় জিতবো।
তোমাদের মধ্যে প্রথমে যে করতে পারবে layup, free throw, three pointer আর হাফ কোর্ট শট, সে জিতে নেবে $1,00,000।
আমি এই সব টাকা জিততে চাই।
দেখা যাক একজন সাধারণ প্লেয়ার NBA চ্যাম্পিয়নকে হারাতে পারে কিনা। 3, 2, 1, শুরু করো। দেখা যাক কে জেতে। ও পেরেছে।
এটা তো রেস।
বলটা পাস করো।
আর ওকে সাহায্য করো।
চলো, হয়ে গেছে।
ও, ট্রিস্টান 1 লাখ জেতার দিকে এগোচ্ছে।
ফ্রি থ্রো করে ফেলো গিয়ানিস।
হ্যাঁ, হয়ে যাবে।
ও, গিয়ানিস মিস করেছে, কিন্তু ও ফেলে দিয়েছে।
ও হাফ কোর্ট শট মারছে।
এটা হবেই।
ও গিয়ানিস, গিয়ানিস, এসব কি হচ্ছে?
না ভাই, ও মনে হয় পেরে যাবে।
ও, ট্রিস্টান হাফ কোর্ট বাস্কেট করলেই জিতে যাবে।
এটা তো একটা সাধারণ ফ্রি থ্রো।
হ্যাঁ জানি।
ঠিক আছে, গিয়ানিস ফ্রি থ্রো বাস্কেট করেছে।
হয়ে গেছে।
ও একজন NBA champion, যে কোনো সময় কামব্যাক করতে পারে।
ছোড়ো তাড়াতাড়ি।
চলো।
ও,
দেখুন গাইস, একজন সাধারণ ছেলের কাছ থেকে হেরে গেল বাস্কেট প্লেয়ার।
ও কি তাড়াতাড়ি করে ফেললো।
এটা কি হলো?
পেরেছি ভাই।
আমার নিজের উপর খুব রাগ হচ্ছে ভাই, আমার নিজের উপর
ও বলছে নিজের উপরে রাগ হচ্ছে।
অসাধারণ ছিল ছেলেটি, অবশ্যই জিতে গেল।
হচ্ছে।
তো ধন্যবাদ
দেখো কেমন করছে।
কি করলাম আমি, কি করলাম ভাই? এই ছেলেটা এখানে এলো আর এখন পকেটে করে $1 লক্ষ নিয়ে যাচ্ছে। ওয়াও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওঠ।
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক আছে।
টাকার মধ্যে ডুবে যেও না। গিয়ানিস একজন সাধারণ প্লেয়ারকে হারাতে পারলো না। দেখা যাক পরের বাস্কেটবল লেজেন্ড পারে কিনা। আমাদের পরের 1v1 এ আমরা পেয়েছি পৃথিবীর সেরা শুটারকে, স্টেফ কারি,
গাইস। অসাধারণ ছেলেটি, তো দেখা যাক সে কী করতে পারে।
যার NBA তে সবথেকে বেশি থ্রি পয়েন্টার রয়েছে। স্টেফ কারি থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাস্কেটবল শট করতে পারেনি, আর সেই জন্য এর সাথে এখন যে কম্পিট করবে সে হলো নাম্বার 1 শুটার এই হাই স্কুলে।
চলো একটু মজা করা যাক। হ্যাঁ ঠিক আছে।
খেলাটা খুবই সহজ। আমরা স্টেফ দেবো 30 সেকেন্ড, তার মধ্যে দেখা যাক কতগুলো থ্রি পয়েন্টার মারতে পারে।
সো গাইস, আপনাদের কি মনে হচ্ছে, কি পারবে ছেলেটি?
কিন্তু ডেমারিয়ান পাবে 60 সেকেন্ড স্টেফ কারিকে হারানোর জন্য। যদিও করতে পারে তাহলে আমরা ওকে দেবো $1,00,000। কিন্তু এ যদি হেরে যায় তাহলে স্টেফ কারির মতো কোনো একটা চ্যারিটিতে আমরা টাকাটা দিয়ে দেবো। কাকে তোমার বেশি ভালো লাগে, স্টেফ কারি নাকি লিব্রন জেমস?
লিব্রন। তাহলে তুমি লিব্রনকে পছন্দ করো?
ও মাই গড, তুমি ওর বিরুদ্ধে খেলবে, ওকে বেশি রাগিও না।
ঠিক বলেছো।
ঠিক আছে, তোমার কোর্টে চলে যাও। দেখা যাক ও কেন সর্বকালের সেরা 3 পয়েন্টার। 3 2 1, শুরু করো। ও ও মাই গড, ও তো একটাও মিস করছে না। ও মিস করেছে। ঠিক আছে, ও একটা মিস করেছে। 20 সেকেন্ড আর বাকি আছে। ও ও অর্ধেক সময় পেরিয়ে গেছে। ও ঠিক আছে, এখন অব্দি আটটা ফেলেছে। ও এখন র্যাক 3-তে আছে আর মাত্র 10 সেকেন্ড বাকি।
এখানে ভিডিওটা দেখে মনে হচ্ছে mr beast ভিডিওটা কিছু ফাস্ট করেছে।
লিব্রন, লিব্রন, ও মিস করেছে। 3 2 1, সময় শেষ, সময় শেষ। 30 সেকেন্ডে 14টা বাস্কেট।
চলো ভাই, তুমি পারবে।
দেখা যাক ডেমারিয়ানকে হারাতে পারে কিনা। যেহেতু ও এখনো স্কুলে পড়ে, তাই তুমি স্টেপ কারি থেকে ডবল হবে।
চাই ও যেন ভালো খেলে।
ডেমারিয়ান কি তার গোটা স্কুলের সামনে এই জীবন পরিবর্তনকারী $1,00,000 জিততে পারবে? দেখা যাক।
তুমি পারবে।
1, শুরু করো। 1 লাখ বাজিতে আছে, কোনো ব্যাপার নয়, ছেড়ো না। মনে রেখো তোমার কাছে ডবল সময় আছে। ও একটা পেরেছে। ও
ভালো করে খেলো, তুমি পারবে।
ঠিক আছে, এবার ওকে সবগুলোই মারতে হবে।
কোর্স ও ক্লাসে সবাই উৎসাহিত দিচ্ছিল এটাকে।
ঠিক আছে, খুব ভালো। এখন ওর 30 সেকেন্ড বাকি আছে। ডেমারিয়ান, তুমি এখনো জিততে পারো, এখনো 20 সেকেন্ড বাকি আছে।
কি মনে হচ্ছে কে জিতবে?
ওকে এই সবকটা বাস্কেট করতে হবে। ঠিক আছে, চলো। 3 2 1, লাস্ট শট।
হয়ে যাবে।
ও, সময় শেষে রেজাল্ট ডেমারিয়ান 9, স্টেপ কারি 14।
গাইস, একজন দক্ষ আর একজন অদক্ষ থেকে এটাই আশা করা যায়।
ভালো লাগ ভাই, তোমার কেমন লাগলো? ভালোই। বুকের ভেতরটা ধুকপুক করছে তো? হ্যাঁ।
স্টেপ, কোন চ্যারিটিতে তুমি এই $1,00,000 ডোনেট করতে চাইবে?
এটা আমি ইট লার্ন প্লে ফাউন্ডেশনে ডোনেট করবো, যাতে এটা খুব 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 ভালো কাজে লাগে।
আচ্ছা, এবার যাওয়া যাক পৃথিবীর অন্যতম সেরা রেস কার ড্রাইভারের কাছে। আমরা পেয়েছি পরের 1v1-এ দুবারের ফর্মুলা চ্যাম্পিয়ন ড্যান টিকটামকে,
জিতেছে ড্যান।
আর ও রেস করবে রনির সাথে। আর স্বাভাবিকভাবেই রনি এফি ড্রাইভার নয়, আর সেই কারণে ওকে 3টে ল্যাপ কমপ্লিট করতে হবে, যেখানে ড্যানকে করতে হবে তে। যদি তুমি যেত তাহলে আমি তোমাকে $1,00,000 দেবো, আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই $1,00,000 দেবো।
আমার চ্যারিটি, এই টাকাটা আমার কাছেই আসবে ভাই।
আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো?
7,50,000।
তুমি এই সংখ্যাটা 1 লাখ দেবে?
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করব।
কন্টেন্টের রাজা, এঙ্গেজমেন্টের রাজ্য, হৃদয় নিয়ে রিয়াক্ট করো, উদ্দেশ্য নিয়ে শেয়ার করো, এটাই অ্যালগরিদম।